বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্প সংস্থা কর্তৃক ধানমন্ডি ইউনিলিভার অডিটোরিয়ামে থেকে আমি বলছি, আমরা ভক্তকুল মানে মাত্রেই এবং প্রেমময়, রসময় এবং সাহিত্যপ্রেমী মানুষ বলতেই আমরা কিন্তু আজকে সবাই জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস আজ। আজকে এই বাংলাদেশ এর রাজধানী ঢাকায় রবীন্দ্রসঙ্গীত শিল্প সংস্থা কর্তৃক আয়োজিত ইউনিলিভার অডিটোরিয়ামে যে সুন্দরভাবে কবিকে এই প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবার জন্যে, শ্রদ্ধা জানাবার জন্যে যে আয়োজন করা হয়েছে, সত্যি তা অনভিপ্রেত এবং আমি মনে করি মনোমুগ্ধকর এবং নয়নাভিরাম। বিভিন্ন দেখতে পাচ্ছি আমরা প্রদীপ জ্বালিয়ে কবিকে স্মরণ করবার জন্যে অনেক রকম চেষ্টা করা হয়েছে। এই যে শৈল্পিক যে নকশা বা আলপনা আমরা দেখতে পাচ্ছি এখানে, সত্যি এটি এতই প্রাণবন্ত এবং জীবন্ত, মনে হচ্ছে যেন সত্যি কবির প্রতিভা আজ প্রতিভাত হচ্ছে। এই আলপনার মাধ্যমে আমরা কবিগুরুকে দেখতে পাচ্ছি এবং এটি যে শুধু বিভিন্নভাবে আলপনার মাধ্যমে কবিগুরুর এই অনুষ্ঠানকে সুসজ্জিত করবার জন্যে, কবির এই প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানাবার জন্যে আয়োজনের কোনো যেন কমতি নেই। প্রচুর ভক্তকুলের আগমনে আজকে এটি মুখরিত প্রায় এবং এই আলপনার মাধ্যমে আজকে কবির যে সাহিত্যরস, তার যে শৈল্পিক এবং কাব্যিক তার যত অবদান যেন জীবন্ত প্রাণবন্ত হয়ে উঠেছে। আজ বিশ্ববাসী কাছে নিশ্চয়ই এর আমার প্রচেষ্টা আশা করি পৌঁছে যাবে। আজ 22শে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। বহুমুখী প্রতিভার অধিকারী রবীন্দ্রনাথ ঠাকুর তার বৈচিত্র্যময় শিল্প সৃষ্টি, সঙ্গীত, সাহিত্য নিয়ে বাংলা ভাষা ও সাহিত্যিক বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করেছেন। আজও বাঙালির জীবনে অনেকটা জুড়ে রবীন্দ্রনাথ তার সৃষ্টকর্ম নানাভাবে বাঙালির জীবনকে সমৃদ্ধ করেছে। আমরা দেখতে পাচ্ছি বিশ্বকবির সৃষ্টির পথ ধরেই বাঙালি, বাঙালি ভাষা, বিশ্বকবি সাহিত্য, শিল্প, সংস্কৃতি এই উজ্জ্বল আয়োজন আজ মাথা উঁচু করে এগিয়ে চলছে। কবিগুরুর রেখে যাওয়া এই সৃষ্টি যেন আমাদের জীবনের আর সত্যি পাথেয়। জীবন চলা, জীবন ভূত, প্রকৃতি সব কিছু মিলিয়ে কবিগুরু আজ যে সৃষ্টি রেখে গেছে তা যেন আমাদের জীবনের একটি অবধারিত অংশ। বাংলা সাহিত্যের অসামান্য প্রতিভা বাংলা 1268 সনের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন এবং বাংলা 1348 সনের 22শে শ্রাবণ, 1941 সনের 7ই আগস্ট কলকাতার পৈতৃক বাসভবনে রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাসভবনে রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাঙালি জীবনে তাই 22শে শ্রাবণ রবীন্দ্রনাথের প্রেম, প্রকৃতি, পংক্তির মতোই শ্রাবণের বারিধারা ঝরেছে বিরামহীন এবং বিরামশূন্য নিয়ে একাকী যেন বয়ে যাচ্ছে আজ অবধি। এটি প্রতিটি ভক্তকুলের হৃদয়ে আজ যেন অবধারিতভাবে জুড়ে আছে এবং মহাপ্রয়াণের মাত্র দিন কয়েক আগে এভাবেই লিখিত হয়েছিল তার শেষ কবিতা, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি। রবীন্দ্রনাথ ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক, ছোট গল্পকার এবং চিত্রশিল্পী, সঙ্গীত স্রষ্টা, অভিনেতা, কণ্ঠশিল্পী, সমাজ সংস্কারক ও দার্শনিক। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম বাঙালি হিসাবে সাহিত্যে পুরস্কার সাহিত্যে তিনি পায়। এটি আমরা জানা নেই এমন মানুষের সংখ্যা অবশ্যই। শিল্প, দর্শন, পল্লী এবং উন্নয়নের মতো নানা বিষয়ে তিনি নিজের মনীষা বহুমুখী চিন্তার স্বাক্ষর রেখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা ও সাহিত্যকর্ম বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের বিভিন্নভাবে অনুপ্রেরণাও জুগিয়েছিল। বিশ্বকবি 84তম প্রয়াণ দিবস উপলক্ষে দেশের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি হাতে নিয়েছে। বাংলাদেশ টেলিভিশন বেতার এবং বেসরকারি টেলিভিশনে এ উপলক্ষে বিশেষ অনুষ্ঠান হল নাটক প্রচার ইত্যাদি কিন্তু হয়ে থাকে। আমরা সারা বিশ্ববাসী এই কবিকে আমরা স্মরণ করি এবং তার সদ্গতি কামনা করি। আমরা মনে করি রবীন্দ্রনাথ চলে গেলেও আমাদের মাঝেই আছেন। তার প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে গভীর সশ্রদ্ধ প্রণাম এবং প্রণতি জানাই।